বছর আমরা দুর্গা বানিয়ে দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি মা দুর্গা লক্ষ্মী সরস্বতী গণেশ হ্যাঁ এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্র্যাপ মেটাল থেকে বানিয়েছি এই রকম ভাবনা কেন মানে ঠিক এইগুলো ফেলে দেওয়া জিনিস দিয়ে দুর্গা ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা একটা অতটা ওর মূল্য অতটা নেই আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি মা দুর্গা প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি তো সেটাই জাস্ট আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি এর কি এরকম দুর্গা ছাড়া অন্যান্য কিছু বানিয়ে হ্যাঁ আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর কালচারও আমরা বানাই এরকম লক্ষ্মী দুর্গা সরস্বতী মূর্তি তো আজ এই চৈতন্য মহাপ্রভু তার সাথে সাথে আমাদের বিভিন্ন রকমের অ্যানিম্যালস বার্ডস এগুলো তো আমরা বানাই আরও বিভিন্ন রকম মেমেন্টও আমরা এগুলো বানাই এই দুর্গা প্রতিমা কোথায় যাচ্ছে এটা মেনলি হায়দ্রাবাদে যাবে এটা কিভাবে মানে সেটার মার্কেটিং করেন আপনি কিছু অনলাইন মার্কেট আমাদের কিছু আমাদের ফেসবুক পেজ থেকে যে কিছু ক্লায়েন্ট আমার হয় আছে কিছু আমার ক্লায়েন্ট বেস আছে তারা নেয় কিছু অর্গানাইজেশন বাইরে তারা নেয় তারা আবার তাদের লোগো দিয়ে এটা মার্কেটিং আচ্ছা বলছি কি এই দুর্গা প্রতিমা ছাড়াও আর কি দুর্গাবানি হ্যাঁ রিসেন্টলি লাস্ট দু দু তিন মাস আগে একটা দুর্গাবানি ছিল সেটা ন ফুট হাইট

আমাদের বিভিন্ন রকমের চৈতন্য মহাপুভু যে যিশু বানিয়েছি আমাদের বিলের বক এমনি খাল বিলের শালুক ফুল শালুক ফুলের পাতা এই সমস্ত জিনিসগুলো ইন্টেরিয়র ডেকোরেটিভ আইটেমস হ্যাঁ ওয়াল ওয়াল প্যানেলিং আইটেমস এই জিনিসগুলো আমরা বানাই থেকে এই কাজে আপনাকে আমার আমার গ্রামেরই সব ছেলেরা আছে তারা বিভিন্ন কলেজে পড়ে কেউ স্কুলে পড়ে কেউ পড়াশোনা ছেড়ে দিয়েছে তাদেরকে নিয়ে আমি কাজগুলো শুরু করেছি এবং তারা হেল্প করে এবং তাদের আমি পারিশ্রমিকার সাথে চেষ্টা করে দেওয়ার আমি আমার পড়াশোনা শান্তিনি পড়াশোনা করেছি ডিজাইন নিয়ে এবং সেই তারপর থেকেই আমি এগুলো করি এই কাজ শিক্ষা হচ্ছে আমাদের আমাদের মানে গ্রামের রাজুদা দেখতাম আমরা দেখতাম যে এইসব কাজ টাজ করতো আমরা এসে দেখতাম তারপরে একদিন আমাদের বললো যে এইসব কাজ করবি আর আমরা আস্তে আস্তে এইসব কাজ করলাম তারপরে সব দিকে ভাঙাচোরা জিনিস দিয়ে যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছিলো তা সেগুলো দেখে আমাদের একটা আগ্রহ হলো তারপর এই কাজটা আমাদের এখান থেকে শুরু হয়েছে দুর্গা ছাড়া আর কি কি বানিয়েছো এখানে লক্ষ্মী তারপর সরস্বতী তারপরে কৃষক জেলে এইসব মোরগ মুরগি হাঁস এইসব জিনিসই বানানো হয়েছে কী দিয়ে বানানো হয় মূলত এইগুলো এইগুলো সব ভাঙাচোরা রিসাইকেল যে জিনিসগুলো হয় ফেলে দেওয়া জিনিস ওগুলো আমরা সংগ্রহ করে নিয়ে এসে এগুলো দিয়েই বানানো কি কি উপকরণ পাবো ভাঙা পেরেক লোহা কাটার ব্লেড তারপরে তাঁতের রড এইসব জিনিস দিয়ে কতদিন লেগেছে এই দুর্গা ঠাকুর এইগুলো দু সপ্তাহ মতন লেগেছে কোথায় যাবে তা এগুলো যাবে শান্তিনিকেতন যাবে কিছু যাবে হায়দ্রাবাদ